اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. সবাই পড়েন, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. على الله توكلنا، ربنا لا تجعلنا فتنة للقوم الظالمين. رب اغفر وارحم وأنت خير الراحمين. রব্বুল আলামিন, দীর্ঘ এক মাস ব্যাপী পবিত্র রমাদানুল মুবারকে দিনের বেলা সিয়াম সাধনা করে, আল্লাহ, রাতের বেলা কিয়ামুল লাইল, আল্লাহ, তেলাওয়াতে কোরআন, দান সদকার মাধ্যমে, আয় আল্লাহ তাআলা, আমরা একটি মাস অতিবাহিত করেছি তোমার দয়ায় এবং মায়ায়। তুমি তৌফিক দিয়েছে বলো আমাদের হায়াতে, তাই আমরা পেরেছি। আয় আল্লাহ, এক মাস শেষে আজকের এই পবিত্র ঈদুল ফিতরের দিনে, ঈদুল ফিতরের নামাজের পরে, আয় আল্লাহ, ঐতিহ্যবাহী আগ্রাবাদ সরকারি সিজিএস কলোনি মসজিদ সংলগ্ন ঈদগাহ মাঠে, আয় আল্লাহ তাআলা, অসংখ্য মুসল্লিদেরকে নিয়ে আমি গুনাহগার আপনার শাহী দরবারে ভরসা করে হাত তুলেছি মাবুদ, মেহেরবানি করে আমাদের হাতগুলি কবুল করে নিন। আয় আল্লাহ তাআলা, আমাদের সিয়াম কবুল করে নিন। আয় আল্লাহ, আমাদের কিয়ামুল লাইল কবুল করে নিন। আল্লাহ, আমাদের তেলাওয়াতে কোরআন কবুল করে নিন। দান সদকা সমাজ সেবার কাজ আপনি কবুল করে নিন। আয় আল্লাহ, আমরা যা কিছু নেক আমল করেছি, ভুল ত্রুটি মাফ করে দিয়ে সব কবুল ও মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, রব্বুল আলামিন, আমরা তো গুনাহ করেছি, অসংখ্য গুনাহ মাবুদ, আমরা সবাই গুনাহগার। আয় আল্লাহ তাআলা, আপনার দরবারে স্বীকৃতি দিতেছি, আয় আল্লাহ, আমরা পাপী, আমরা গুনাহগার, আর তওবা করতেছি আল্লাহ, আমাদের জীবনের সকল গুনাহ থেকে আমরা তওবা করছি মাবুদ, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিন। আয় আল্লাহ, আমাদের সমস্ত গুনাহগুলি মাফ করে দিন আল্লাহ। আল্লাহ, আজকের পবিত্র দিনে সবাইকে আপনি মাসুম করে দিন আল্লাহ। আয় আল্লাহ, কারো নাম যদি জাহান্নামের লিস্টিতে লেখা থাকে, আল্লাহ পাল্টাইয়া জান্নাতের লিস্টি ভুক্ত করে দিন। রব্বুল আলামিন, পুরো এক মাস ব্যাপী আয় আল্লাহ তাআলা সিয়াম সাধনা, কিয়ামুল লাইল, তেলাওয়াতে কোরআন, দান সদকা সহ যত ইবাদত বন্দেগী আমরা করেছি, আজকের ঈদুল ফিতরের জামাতে আমরা যে ইবাদত বন্দেগী করেছি, এতে করে খুশি হয়ে যে সওয়াবটুকু ইনায়েত করবেন, লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে তামাম সওয়াবটুকুনু হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে সোনার মদিনায় পৌঁছায়া দিন। তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরাম, মুমিনিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত যত কবরবাসী হয়েছেন, আল্লাহ গো, সকলের আরওয়াহে পাকে সওয়াব পৌঁছে দিন। আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, ময় মুরব্বী, আত্মীয় স্বজন, আল্লাহ, শ্বশুর শাশুড়ি যারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, আল্লাহ গো, সকলের আরওয়াহে পাকে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ, আজকের এই খুশির দিনে মনে পড়ে যায় আমাদের জনম দুঃখিনী মা, আল্লাহ, জনম দুঃখী আব্বার কথা। আল্লাহ, আজকে যারা দুনিয়ায় বেঁচে নাই, অন্ধকার কবরে শুয়ে আছেন মাবুদ, আমাদের ওই পরম শ্রদ্ধেয় আব্বা জান, আম্মা জানের কবরগুলিকে তুমি বেহেশতের বাগানে পরিণত করে দাও, রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানাইয়া দাও। সবাই পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, এইবার তো রোজা পেলাম, আরেকটি বছর পরে আবার রমজান আসবে, আবার পাবো কিনা জানি না। দয়া করে মেহেরবানি করে আয় আল্লাহ তাআলা, এই রমজানকে আমাদের নাজাতের ওসিলা বানাইয়া দিও। আল্লাহ, জান্নাত পাওয়ার ওসিলা বানাইয়া দিও, তোমার দিদার পাওয়ার ওসিলা বানাইয়া দিও। আল্লাহ, আমাদেরকে পরিপূর্ণভাবে আত্মশুদ্ধ হওয়ার জন্য ওসিলা বানাইয়া দিও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আজকের এই মাঠে যে যে নিয়াতে হাত তুলেছেন, আল্লাহ প্রত্যেকের নেক নিয়াত পূর্ণ করে দাও। আয় আল্লাহ, প্রত্যেক শ্রেণী পেশার মানুষদের আল্লাহ প্রত্যেকের কর্মসংস্থানের ভিতরে যথাযথভাবে আল্লাহ দায়িত্ব পালন করার তৌফিক দান করো এবং তাদের প্রত্যেকের আয় আল্লাহ তাআলা কর্মজীবনে সুখী সমৃদ্ধি লাভ করার তৌফিক দিয়া দিও আল্লাহ। আল্লাহ প্রত্যেকের কর্মজীবনে খায়ের ও বরকত দান করো, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়া দিও, চাকরিজীবীদের চাকরি সম্মানের করে দিও। আয় আল্লাহ তাআলা, বেকার যুবকদেরকে সম্মানজনক কর্মসংস্থানের ব্যবস্থা করে দিও, ছাত্রদেরকে লেখাপড়া বরকত দিয়া দিও। আল্লাহ, বিভিন্ন পর্যায়ের পরীক্ষার্থীদেরকে ভালোভাবে প্রস্তুতি নিয়ে পরীক্ষায় পাশ করার তৌফিক দিয়া দিও। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, ঐতিহ্যবাহী আগ্রাবাদ সিজিএস কলোনি, আল্লাহ সরকারি সিজিএস কলোনি অ্যাসোসিয়েশনের সভাপতি, সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ সবাইকে তুমি কবুল মঞ্জুর করো। এই কলোনির এলটিদের সুখ শান্তি সমৃদ্ধির জন্যে, শান্তি শৃঙ্খলার জন্য সুন্দরভাবে তারা কাজ করার তৌফিক দিয়া দিও। আয় আল্লাহ তাআলা, আমাদের এই পবিত্র মসজিদের আয় আল্লাহ কমিটির সম্মানিত সভাপতি, সেক্রেটারি, অন্যান্য সদস্যবৃন্দ সবাইকে তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ, মুসদ্দিদের স্বার্থে সুন্দরভাবে এই মসজিদ পরিচালনা করার তৌফিক দিয়া দিও আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, এই মসজিদের উন্নয়নের জন্য যারা মসজিদ প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত 1 টাকা থেকে লক্ষ লক্ষ টাকা দিয়েছেন, প্রত্যেকের দানকারীদেরকে দুনিয়া আখিরাতের উত্তম প্রতিদান দিয়া দিও। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, যে সমস্ত ভাইয়েরা দান করেছেন সকলের নাম তুমি জানো। আয় আল্লাহ তাআলা, তাদের মধ্য থেকে অন্যতম আমাদের ভাই মাহমুদ হোসেন চৌধুরী, পিকলু সাহেব, নোমান সাহেব, সোহাগ সাহেব সহ আল্লাহ নাজিমুর রহমান সাহেব সহ আরো অন্যান্য যারা আল্লাহ দানকারী সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, তাদেরকে উত্তম প্রতিদান দিয়া দিও আল্লাহ। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, এলাকার মা বোনদের উপর রহমত নাযিল করো, প্রত্যেকের দাম্পত্য জীবনে সুখ শান্তি সমৃদ্ধি দান করো। আয় আল্লাহ, যাদের ছেলে মেয়ে বড় হয়েছে, আল্লাহ মেয়ে বড় হয়েছে, তাদেরকে সৎ পাত্রে পাত্রস্থ করার তৌফিক দিয়া দিও আল্লাহ। ছেলের জন্য পাত্রী মিলাইয়া দিও, নিঃসন্তানীদেরকে সন্তান দান করো, সন্তানদেরকে মা বাবার অনুগত হওয়ার তৌফিক দিয়া দিও আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, আমাদের এই কলোনিবাসীর উপর রহমত নাযিল করো। দূর দূরান্ত থেকে সেই মসজিদে অনেকেই সালাত আদায় করে, বিভিন্ন অকেশনালি অনুষ্ঠানে যোগদান করে। আল্লাহ, সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশের রহমত নাযিল করো। আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, মানবীয় বালা, আয় আল্লাহ, ষড়যন্ত্রের বালা, সব রকমের বালা মুসিবত থেকে আমাদের এই দেশ ও জাতিকে তুমি হেফাজত করো।
আল্লাহ সকলকে দলমত নির্বিশেষে সকল ঐক্যবদ্ধ থেকে এই জাতির আল্লাহ উন্নতি অগ্রগতিতে আল্লাহ সকলকে শামিল হওয়ার তৌফিক দান করো আল্লাহ। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, মুসলমানদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় আল্লাহ রক্ষার জন্য সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন সুদীর্ঘ আল্লাহ এক মাস ব্যাপী আল্লাহ আমরা কোরআন শুনেছি, রাতে কোরআন তেলাওয়াত করেছি, আল্লাহ এই কোরআনের রাজ সমাজ ও রাষ্ট্রে কায়েম করে দিও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ কোরআনের বিধান ছাড়া, ইসলামের বিধান ছাড়া সমাজে শান্তি আসবে না। সবাই আমরা বুঝতে পেরেছি। রব্বুল আলামিন তোমার কোরআনের বিধান দিয়ে, ইসলামের বিধান দিয়ে যেন আমরা সামগ্রিকভাবে পরিচালিত হতে পারি, পরিবেশ সৃষ্টি করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ তাআলা অনেক অসুস্থ, আমাদের ছেলে মেয়ে স্ত্রী পুত্র আত্মীয় স্বজন ঘরে হাসপাতালে যে যেখানে আছে আল্লাহ, অনেকের স্বামী, অনেকের স্ত্রী, অনেকের ছেলে মেয়ে যে যেখানে আছে আল্লাহ হাসপাতালে, সবাইকে তুমি শেফা করে দাও আল্লাহ, শেফা আজেলা কামেলা নসিব করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ এই রমজান মোবারকে আমরা যে সমস্ত শিক্ষা শিখেছি আল্লাহ ভ্রাতৃত্ব, মহব্বত, আল্লাহ ভালোবাসা, পর উপকার, আত্মশুদ্ধি হওয়ার, আল্লাহ অধিক ইবাদত করা, কোরআন তেলাওয়াত, জিকির, আজকার, দান দক্ষিণা, সমস্ত ইবাদতগুলি বাকি 11 মাস ব্যাপী আমরা বেশি বেশি করতে পারি, তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ আগামী রমজান যেন আমাদের নসিব হয়ে যায়, তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন পৃথিবীর বিভিন্ন জায়গায় আয় আল্লাহ তাআলা বহু মুসলমান আল্লাহ অসহায় অবস্থা আছে আল্লাহ। কাশ্মীরের মুসলমান, মুশরিকরা আমার কাশ্মীরের মুসলমানদেরকে মেরে মেরে আল্লাহ তাদেরকে শেষ করে দেও আল্লাহ। আল্লাহ স্বাধীনতাকামী এই কাশ্মীরের মুসলমানদেরকে আল্লাহ তাদের স্বাধীনতা পাওয়ার অধিকার, আল্লাহ তারা যেন স্বাধীনতা পায় তৌফিক দান করো আল্লাহ। আরকানের মুসলমানদের উপর রহমত নাযিল করো আল্লাহ, তাদের স্বাধীনতা দান করো। নিজ দেশে আল্লাহ রোহিঙ্গারা ফিরে যেতে পারে সেই পরিবেশ সৃষ্টি করে দাও। অন্য দেশে অসহায় অবস্থায় যেন ভাসমান না থাকে, আয় আল্লাহ তারা যেন নিজ দেশে স্বাধীনভাবে বেঁচে থাকতে পারে সেই রকম পরিবেশ সৃষ্টি করে দাও আল্লাহ। পৃথিবীর বিভিন্ন জায়গায় মুসলমানরা অসহায়, আয় আল্লাহ বিশেষ করে ফিলিস্তিনের মুসলমান, আল্লাহ গাজার মুসলমান আজ অভিশপ্ত ইহুদিদের দ্বারা আক্রান্ত, আয় আল্লাহ তারা বোমা মেরে মেরে আয় আল্লাহ বাড়ি ঘরকে আল্লাহ নিশ্চিহ্ন করে দিয়েছে আল্লাহ, পুরা মৃত্যুপুরীতে পরিণত হয়েছে আল্লাহ। ওই মজলুম জনপদের উপরে তোমার খাস রহমতের দৃষ্টি নিক্ষেপ করো রব্বুল আলামিন। আল্লাহ ওই মজলুম জনপদের ভাই বোনদেরকে তুমি সাহায্য করো আল্লাহ। যারা ইন্তেকাল করেছে তাদের শাহাদতের মর্যাদা দান করো আল্লাহ। যারা আহত হয়েছেন আল্লাহ তাদেরকে আল্লাহ চিকিৎসা নিয়ে যেন সুস্থ হতে পারে, এজন্য আয় আল্লাহ ধনাঢ্য ব্যক্তিগণ এবং ধনাঢ্য মুসলমান রাষ্ট্রতে সবাইকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন, ফিলিস্তিনকে স্বাধীন ভূমি হিসেবে তুমি কবুল ও মঞ্জুর করো আল্লাহ। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, এই বছর যারা হজের নিয়াত করেছেন, সুস্থ থেকে আল্লাহ যত সময় হজ পালন করতে পারে তৌফিক দান করো আল্লাহ। যারা এখনো হজ করতে পারেন নাই, হজ ফরজ হয়েছে, তাদেরকে হজ করার তৌফিক দান করো। আয় আল্লাহ, মক্কা মদিনা না দেখাইয়া আল্লাহ তোমার হাবিবের রওজা জিয়ারত না করাইয়া কাউকে তুমি মৃত্যু দান করো না আল্লাহ। আপনাদের জন্য 1 মিনিট আমি ছেড়ে দিলাম, আপনারা কথা বলেন, দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সবাই বলেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আল্লাহর কাছে বলেন, দোয়া কবুল হবে। বিশাল ঈদগাহ মাঠে আল্লাহ, কারো কি কান্না কবুল হবে না? আয় আল্লাহ, বলেন, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া আল্লাহ, এই মসজিদে আল্লাহ আমরা যারা খেদমত করতেছি আল্লাহ, খতিব, ইমাম, মুয়াজ্জিন, আল্লাহ, খাদেম, আল্লাহ সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করো আল্লাহ, যথাযথভাবে খেদমত করার তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, তুমি এই সিজিএস কলোনি ঈদগাহ মাঠের দিকে তাকাও আল্লাহ, তোমার বান্দারা কি চেয়েছে আল্লাহ, মনে মনে সব তুমি দেখেছো, তুমি শুনেছো আল্লাহ, তুমি জানো আল্লাহ। সবাইকে জায়েজ তরিকায় যে যা চেয়েছে আল্লাহ, সবাইকে তুমি দান করে দাও আল্লাহ। কাউকে তুমি খালি হাতে ফিরাইও না আল্লাহ, কাউকে তুমি খালি হাতে ফিরাইও না আল্লাহ। আমাদের দোয়া মোনাজাত তুমি কবুল ও মঞ্জুর করো আল্লাহ। যতদিন দুনিয়ায় বাঁচায় রাখবা আল্লাহ, ইমানের উপরে, ইসলামের উপরে প্রতিষ্ঠিত রাখো আল্লাহ। কুফরি, শিরক, নাস্তিকতা থেকে আমাদেরকে মুক্ত করো আল্লাহ। অপসংস্কৃতি থেকে আমাদের জীবনকে তুমি পরিশুদ্ধ করে দিও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, সমস্ত মুসলমান যেন ঐক্যবদ্ধ থাকতে পারে তৌফিক দান করো আল্লাহ। হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আজ প্রত্যেকে বুকে বুকে জড়াইয়া, গলায় গলায় মিলিয়ে সবাই যেন নিজের আল্লাহ কালেমার সূত্রে আত্মীয়তার বন্ধনে আবার নতুন করে সকলে আবদ্ধ হতে পারে তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, এই বিশ্বাস নিয়ে হাত নামাচ্ছি। আয় আল্লাহ, তুমি এমন আল্লাহ, তোমার কাছে বললে চাইলে তুমি খুশি হও, না চাইলে তুমি রাগ করো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের যার যা প্রয়োজন জায়েজ তরিকায় সব কিছু তুমি দান করো আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ, তুমি সমস্ত রোগ ব্যাধি থেকে আমাদেরকে সুস্থ রাখো, ভালো রাখো। যতদিন দুনিয়ায় বাঁচা রাখবা, তোমার ইবাদত বন্দিগি যথাযথভাবে করতে পারি তৌফিক দান করো আল্লাহ। এই বিশ্বাস নিয়ে হাত নামাচ্ছি। আয় আল্লাহ, আমরা আজকে এই সরকারি সিজিএস কলোনি ঈদগাহ মাঠ থেকে তোমার সাথে কথা বলেছি। আয় আল্লাহ, তোমার প্রতি অনুরোধ করেছি, আয় আল্লাহ, আবদার করেছি। আয় আল্লাহ তাআলা, আমরা মাগফিরাত কামনা করেছি, তোমার করুণা ভিক্ষা চেয়েছি, তোমার সাহায্য চেয়েছি, তোমার দয়া চেয়েছি, তোমার থেকে ভালো কাজের তৌফিক চেয়েছি। দয়া করে আমাদের সবগুলি তুমি শুনেছো এবং কবুল করে নিয়েছো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.